দীর্ঘ সতেরো বছর আমরা রাউজানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতা কর্মী, আমরা সাধারণ জনগণ রাউজানে সতেরো বছর কেউ যেতে পারেনি। সাধারণ জনগণ শান্তিপূর্ণভাবে যারা থাকতে চায় তারাও থাকতে পারেনি, তাদেরকেও টাউনও চলে আসতে হয়েছে। একদলীয় শাসন সন্ত্রাসের কারণে মান সম্মানের ভয়ে তারা এলাকা ছেড়ে শহরে বসবাস করছে। আমাদের আমি বারবার পাঁচ আগস্টের পরে বেশ কয়েকটি জনসভা করে আমি আহ্বান করেছিলাম, বিএনপির নেতা কর্মীরা যারা মনে রাখতে হবে সতেরো বছর আমি আমরা কেন এলাকায় যেতে পারিনি, সেই পরিস্থিতি যেন নতুনভাবে সৃষ্টি না হয় এটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা যেন পুনরাবৃত্তি না হয় আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং কোনো দ্বন্দ্ব, কোনো সংঘাত আমাদের নেতাকর্মীরা যাওয়া যাবে না। কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে প্রশাসনের থানায় আমরা মামলা করব, কোর্টে মামলা করব, আমরা বিচার প্রার্থী হব, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করব। আমরা কোনো যেন আইন হাতে না নিই।